আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো গত সপ্তাহে লোসে গিয়েছিলাম আমরা সবাই মিলে, ওখান থেকে মাটি কেনার জন্য আর কিছু গাছের চারা কেনার জন্য। তো আমরা সর্বপ্রথম গাছের চারা সেকশনে গিয়েছিলাম। তো ওখান থেকে টমেটো গাছ নিব আর মরিচ গাছ নিব ভেবেছিলাম, কিন্তু এত দাম দাম দেখে আর নেইনি আমরা ওখান থেকে গাছের চারা।
চলুন তাহলে ঘুরে দেখা যাক, দেখি কি কি গাছের চারা আছে।
এখানে অনেক ধরনের গাছের চারা ছিল, যেমন টমেটো গাছের চারা, মরিচ গাছের চারা, অনেক ফুল গাছের চারা, স্ট্রবেরি গাছের চারা, কিউকাম্বার, তারপরে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে অনেক ধরনের গাছ ছিল যেগুলো ভিডিও করতে পারিনি আমি সময়ের অভাবে। তো আমরা যেগুলো নেওয়ার জন্য গিয়েছিলাম আমি জাস্ট ওই শাড়িতেই জাস্ট ভিডিও করেছি। আর সবাই মিলে গিয়েছিলাম তো তাড়াহুড়োর মাঝে আমি বেশি একটা ভিডিও করতে পারিনি।
আমেরিকাতে এখন যে পরিস্থিতি চলতেছে, সব জিনিসের দাম এত পরিমাণ বেড়ে গেছে যা চিন্তার বাইরে। এখন সব জিনিস কেনার আগে মিনিমাম দশ থেকে পঞ্চাশ বার চিন্তা ভাবনা করে কিনতে হয়। এখন তো সব জায়গার একই অবস্থা, সব কিছুরই দাম অনেক হাই। বাংলাদেশে বলেন সব দেশেই একই অবস্থা, সো আমেরিকাতেও একই অবস্থা, সব কিছুর দামই অনেক বেড়ে গেছে। সেজন্য সবসময় চিন্তা ভাবনা করে সব কিছু কিনি। আমাদের মাটিটা দরকার ছিল দেখে আমরা নিয়েছি। বাসার পাশে একটু জায়গা আছে, সেই জায়গাতে মাটি একটু কেমন যেন হয়ে গেছে, ওই কারণে আমরা এই ধরনের প্রোটিন মিক্স মাটিটা দিব যাতে শাকসবজি ফলাতে সহজ হয়। এবং আমরা দেখতেছি যে কোনটা নেওয়া যায়, কোনটা ভালো হবে আমাদের জন্য। এখানে আমার ছেলে আমাকে বলতেছিল যে আম্মু আমার খুব ঠান্ডা লাগতেছে, এই জন্য আমি ওকে জ্যাকেটটা পরিয়ে দিলাম, কারণ ওই দিন অনেক ঠান্ডা ছিল, ঠান্ডা বাতাস ছিল, সেই কারণে ওকে জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। প্রথমে ও জ্যাকেট পরতে চায়নি, পরে বাইরে গিয়ে বলে যে আম্মু আমার খুব ঠান্ডা লাগতেছে, ওই জন্য আমি জ্যাকেটটা পরাই দিলাম। সো এখানে রুবেল বলতেছে যে ভিডিও করতেছো বাট ভিডিওতে কথা বলো না কেন? তো আমি বলতেছি পরে ভয়েস দিয়ে দিব ভিডিওতে। তো আমাদের অবশেষে এই প্যাকেটটাই নিলাম, আমরা এটাই নিলাম। সো সব কিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে না, এটা সব কিছুতেই ওকে আছে। এবং এদিকে আমি এই গাছগুলো ভিডিও করতেছিলাম। এই পাশে গোলাপ ফুলের গাছ ছিল, অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল ছিল, অনেক ধরনের কালার ছিল। আমার দেখে খুব ভালো লাগলো, নিতে মন চাইলো, বাট এত দাম আমি নেইনি, একটাও নিয়ে নিতাম। তবে সামনে আমার ছয়টা ফুল গাছ আছে গোলাপ ফুলের, অনেক সুন্দর, একটা লাল একটা গোলাপি।
ওই জন্য আমি আর গোলাপ ফুল নেইনি। আর এখানে আব্বু পরে দেখাচ্ছে যে সবগুলো মাটি একই রকম, জাস্ট কোম্পানি প্যাকেট আলাদা, তাছাড়া ভিতরে সব মাটি একই রকম। আমরা ওখানে একটা ছেঁড়া ছিল প্যাকেট, অনেকগুলোই ছেঁড়া ছিল, অনেকে ছিঁড়ে ছিঁড়ে দেখে নেয়। তো এখানে একটা প্যাকেট ছেঁড়া, আমি দেখে বললাম না সব মাটি একই রকম। অবশেষে এটাই নেওয়া হলো আমাদের, এটাই নিয়েছি আমরা। সো এটা নেওয়ার পরে আমরা একটু ভিতরে গিয়েছিলাম যে আরও কিছু নেওয়া যায় কিনা। সো চলুন তাহলে ভিতরে ঘুরে দেখা যাক আর কি কি নেই আমরা। আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, জাস্ট খালি একটু ঘুরে ভিডিও করেছি, ওগুলোই চলুন দেখে আসি।
হ্যাঁ, ওই জন্য ও চুপ করে রয়েছে। কই আসছো বাবা তুমি? রাহেল কথা বলতেছো না কেন? কি কি নিবা তুমি? কিছু নিবা না? ইস, মুখটা শুকায়া।
সেদিন পারলাম করে গিলাস ভরে নিয়ে যায়, তুই আনবি।
এই যে আমাকে এরকম একটা বেসিং লাগান লাগবে। হ্যাঁ।
এদিকে আমি ভিডিও করতেছি আর ওইদিকে সবাই আমাকে রেখে অনেক দূরে চলে গেছে। আমি না পেরে অনেক তাড়াতাড়ি হেঁটে তাদের সাথে যোগ দিলাম। এরপরে এক জায়গায় এসে দেখি যে অনেকগুলো ফ্যান, সাথে লাইট, অনেক লাইটের আলোতে ঝলকানিতে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। পরে ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকেও দেখাই, আমি কেন শুধু একা দেখব, আপনারাও দেখেন। ফ্যান, এদেশে ফ্যানের সঙ্গে লাইট থাকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।